নমস্কার বন্ধুরা, এই শীতকালে আমরা কিভাবে বুডিং করলে আমাদের পাখি ভালো থাকবে এবং পাখি কম মর্টালিটি হবে। কম মর্টালিটি থাকার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের বুটিং। বুটিংটাকে আমাদের খুব সুন্দরভাবে সাজাতে হবে। বুটিং যদি ঠিক না হয় তাহলে আমাদের পাখি মর্টালিটি বেশি হবে। দ্বিতীয়ত আমাদের সাউট কার্টুন, ক্রস কার্টুন, সিলিং এইগুলোকে ঠিক রাখতে হবে। এইগুলো যদি ঠিক না থাকে আমরা যে হিটটাকে জেনারেট করছি সেই হিটটা ঠিকঠাক থাকবে না। আর এই হিটটাকে ধরে রাখার জন্য আমাদের এইগুলো ফার্স্ট করতে হবে। তারপরে আমাদের আসি হিট। হিট আমরা কেউ কয়লায় দিই, কেউ কয়লা দিয়ে হিট দিই, কেউ গ্যাস বুটার দিয়ে কি, কেউ বুখারি ব্যবহার করি, কেউ হিটার ব্যবহার করি, বিভিন্ন রকম বিভিন্ন। এখন আমাদের এই যে হিট দেওয়ার পরেও আমাদের পাখি মরছে, এটার কেন কারণ? সবথেকে বড় হচ্ছে আমরা সন্ধ্যা থেকে সারা রাত জাগছি, আলটিমেটলি আমরা ভোরবেলায় গিয়ে ঘুমিয়ে পড়ছি, শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক যে ঘুমিয়ে পড়া। কিন্তু আমরা যদি সারা রাত না জেগে আমরা রাত্রে 2টো থেকে সকাল 6টা 7টা পর্যন্ত যদি পাখিটার পিছনে সময় দিই, একটু গরম জল দিই, বারে বারে একটু একটু করে গরম জল দিই ভোরবেলার টাইমটায়, তখন আমরা একটু পাখিকে তাড়ালে হবে না। পাখিটা যখনই দেখছেন চাপাচাপি করছে তখনই সেখানে গিয়ে জাস্ট একটু হালকা করে আলতো করে ঘা দিয়ে দিন, পাখিটা একটু সরে যাবে। কারণ ও জড়াচ্ছে কেন? ও ঠান্ডা লাগছে বলেই জড়াচ্ছে। তাহলে ওকে যদি আপনি তাড়া দেন, ও এপার থেকে গিয়ে ওপারে গিয়ে আবার জড়াবে। তাহলে আমাদের তাড়া দিলে হবে না পাখিকে। পাখিটা আমাদের খেয়াল রাখতে হবে যাতে পাখিটা আমার না জড়ায়। তারপরে আমাদের ভোরবেলায় একটু যদি পারি আমরা চিনি বা মধু যদি আমরা দিতে পারি, শীতকালে মধু দিলে পাখির শরীরটাকে হিট তৈরি করে, যার জন্য আমরা করতে পারি মধু দিতে পারি। এবং গরম জলটা দিলে ভোরবেলায় যে পাখি ঠান্ডা জলটা খায়, খাওয়ার কারণে পাখির কিন্তু ঠান্ডা লাগতে পারে। আর তার সাথে আমাদের হিট যেগুলো ব্যবস্থা করেছি সেই হিটগুলো দিতে হবে। আলটিমেটলি আমাদের সারা রাত না জেগে রাত্রে 2টো থেকে সকাল 7টা পর্যন্ত জাগলেই আমাদের বুডিং সিকিওর হয়ে যাবে, যে আমাদের পাখির মর্টালিটির চান্সটা খুবই কমে যাবে এবং সারা রাত জাগার কোনো প্রয়োজন নেই। নমস্কার।